আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাইকে স্বাগতম জানাই তালের রুটি রেসিপিটি দেখার জন্য। এটা যে কতটা সহজ আর কতটা মজার হয়ে থাকে তা তৈরি করলেই বুঝতে পারবেন। ঘরে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে এই মজাদার তালের রুটি সকালে নাস্তায় পরিবেশন করতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক। এখানে আমি একটা মিক্সিং বলে আটা নিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম লবণ আর এখানে দিয়ে দিব চিনি। যেহেতু এটা তাল দিয়ে তৈরি করবো আর তাল আমার আগে থেকেই রান্না করা, তার জন্য আমি চিনিটা এখানে কমিয়ে দিয়েছি। আর আপনারা যে যেমন মিষ্টি খান দিয়ে দেবেন। আর এখানে আমি পানি দিব আর মিক্স করে নেব। একদম নর্মাল পানি দিয়ে দিয়ে একটা বেটার তৈরি করে নেব। এই তো আমি হাতের সাহায্যে করে নিচ্ছি, কারণ আমি হাতে কাজ করতে সবচেয়ে পছন্দ করি। চামচ দিয়ে আমার এত ভালো লাগে না, আপনারা চাইলে চামচ দিয়ে তৈরি করে নিতে পারেন। এই তো ঠিক বেটারের ঘনত্বটা এরকম হবে। তো এই পর্যায়ে আমি আগে থেকে যে তালটা রান্না করে নিয়েছি তার লিঙ্কটা আমি উপরে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। তো ওইভাবে তৈরি করে আপনারা এই কাজটা এভাবে করে নিতে পারেন। তো এটা আমার আগে থেকে রান্না করা তালটা, সেখান থেকে আমি প্রায় তিন চামচের মতো দিয়ে দিচ্ছি। তালের পরিমাণটা বেশি হলে এটা খেতেও ভালো লাগে। তো এখন তালগুলো দিয়ে আমি বেটারের সাথে ভালো করে মিক্স করে নেব। এই তো মিক্স করার পর তার ঘনত্বটা ঠিক এরকম হবে, একদম পাতলাও না ভারীও না, ঠিক এমন বেটারটা তৈরি করে নিতে হবে। এখন চলে যাব রুটি বানানোর জন্য। তো চলে একটি ফ্রাই প্যান বসে তার মধ্যে হালকা একটু সয়াবিন তেল দিয়ে আমি একটা খুন্তির সাহায্যে এটা ঘষে ঘষে পুরোটা ফ্রাই প্যান ছড়িয়ে নিচ্ছি তেলটা। এখন বেটারটা দিয়ে দেব আর চামচের আকারে আমি একটা রুটির শেপ তৈরি করে নেব। এই তো আমার রুটি তৈরি করে নেওয়া শেষ। যখন উপরের কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে তখন এটা উল্টিয়ে দিতে হবে। আর এটাতে বেশি তেলের প্রয়োজন হয় না, জাস্ট এখন ঘুরিয়ে ঘুরিয়ে আমি রুটিটা মচমচে করে একটু ভেজে নেব। এটা মচমচে হলে খেতে ভালো লাগে। এই তো তো এই পিঠ ও পিঠ একদম মচমচে করে ভেজে নেব। আমারটা হয়ে গেছে। তো দ্বিতীয় প্রসেসে আপনারা কিভাবে তৈরি করে নেবেন তার জন্য প্রথমে তেল দিতে হবে না, তেল ছাড়াই আমি বেটারটা দিয়ে দিলাম। তো রুটির একটি আকৃতি তৈরি করে নেব। প্রথম অবস্থায় তেলটা দিয়ে তৈরি করে নেবেন, না হয় ফ্রাই প্যানে লেগে যেতে পারে। তো দ্বিতীয় প্রসেসটা যেভাবে করবেন বাকিগুলো সেম প্রসেসেই করে নেবেন। এই তো রুটি তৈরি হয়ে গেছে। যখন কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন সাইড থেকে সয়াবিন তেল আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ। এই তো তেলটা দিয়ে এখন উল্টিয়ে দিব। রুটিটা ঘুরিয়ে ঘুরিয়ে আমি তেলের সাথে একদম ভেজে নেব মচমচে করে।
এই তো আমার আরেকটা রুটি তৈরি হয়ে গেছে। তো আমি বাকিগুলোও তৈরি করে নিচ্ছি। তো এখানে আমি প্রায় তিনটা রুটি তৈরি করে নিতে পেরেছি, কারণ আমার হচ্ছে ইলেকট্রনিক চুলা, হ্যাঁ কারেন্ট চলে গিয়েছিলো, তো তার জন্য আর বাকিগুলো আমি তৈরি করে নিতে পারিনি। তো এই তিনটাই তৈরি করে আপনাদের দেখিয়ে দিলাম। খুবই সহজ এবং খুবই হেলদি, সকালে নাস্তায় একদম ঝটপট করে তৈরি করে নিতে পারেন। ইনশাল্লাহ অনেক ভালো লেগেছে, তো আপনারাও ট্রাই করতে পারেন, অবশ্যই আপনাদের কাছেও ভালো লাগবে। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক দিয়ে যাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। তো নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটির পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। তো আল্লাহ হাফেজ।